Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস এইটের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ ও বিজ্ঞান থেকে মডেল স্কুল থার্টিন সলভ করবো। দেখো প্রথমেই রয়েছে কি ফিজিক্যাল সায়েন্স, যেখানে বলেছে আপেক্ষিক তাপের এসআই এককটি লেখো। কী হবে? Joule per KG point kelvin. আলুর মধ্যে থাকা যে এনজাইম হাইড্রোজেন পারঅক্সাইডকে জল ও অক্সিজেনে বিয়োজিত করে তার নাম কি? ক্যাটালেজ। রূপোর গয়নার সোনার প্রলেপ দিতে তড়িৎ বিশ্লেষক রূপে কোন যৌগ ব্যবহৃত হয়? পটাশিয়াম অরোসায়ানাইড। ইলেকট্রোটাইপিং বা বা তড়িৎ মুদ্রণ কি? যে পদ্ধতিতে তড়িৎ লেপনের সাহায্যে কোনো ছবি বা অক্ষরের ছাঁচ প্রস্তুত করা হয় তাকে ইলেকট্রোটাইপিং বলে। এরপর বলেছে প্রেসার কুকারে চাপের সঙ্গে স্ফুটনাঙ্কের সম্পর্ক কি? এটা তোমরা তোমাদের টেক্সট বুক থেকে থার্টি এইট পেজে একটু দেখে নাও, ওখানে ক্লিয়ারলি কিন্তু করে দেওয়া রয়েছে। এরপর কি বলেছে? সত্য মিথ্যা রাখা আছে। দেখো, তড়িৎ বিশ্লেষণের জন্য ডিসি কারেন্ট প্রয়োজন, সত্য। ধাতুর বিজারণ ক্ষমতা অধাতু অপেক্ষা কম, মিথ্যা। বজ্রগর্ভ মেঘের দ্বারা আবেশের ফলে মাটিতে ঋণাত্মক আধান জমা হয়, মিথ্যা। তরলের প্রকৃতির উপর তরলের বাষ্পায়নের হার নির্ভর করে না, মিথ্যা। এরপরে দেখো কি বলেছে, একটি রাসায়নিক বিক্রিয়ার উদাহরণ সহযোগে দেখাও জারণ বিজারণ যুগপৎ ঘটে, মিনস একই সঙ্গে ঘটে। দেখানো এখানে two F E three plus plus S N two plus থেকে two F E two plus plus S N four plus ঘটেছে। এবার দেখে নাও এই পাশে দেওয়া রয়েছে কিভাবে জারণ বিজারণ ঘটেছে, ঠিক আছে, এটা কিন্তু লিখে নেবে। এরপরে কি বলেছে, জলের তড়িৎ বিশ্লেষণে অ্যানোড ও ক্যাথোডে সংঘটিত রাসায়নিক বিক্রিয়াগুলি লেখো। দেখে নাও কি হবে, ক্যাথোডে হয়ে যাবে N A plus plus E N A বিজারণ ঘটছে, আর C L minus C L plus electron two C L C L two, ঠিক আছে, ক্যাথোডে অ্যানোডের বিক্রিয়াটা। এরপরে বলেছে দেখো, প্রকৃতির নিজস্ব তড়িৎ প্রবাহ আমরা সাধারণ অবস্থায় বুঝতে পারি না কেন? এটা রায় মার্টিনের তিনশো পঁচিশ পেজে রয়েছে, নতুন যে নিউ বুকটা রয়েছে ওখান থেকে। এছাড়াও আমি দেখে দিচ্ছি, একটু দেখে নাও। নেক্সট, একশো ডিগ্রি সেলসিয়াসের পাঁচ গ্রাম গরম জল চার গ্রাম ভরে একটি বস্তু তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস থেকে বাড়িয়ে কত তাপমাত্রা নিয়ে যাবে? ধরা যাক বস্তুর উপাদানে আপেক্ষিক তাপ S means zero point two calorie per gram degree Celsius. Okay, দেখে নাও এটা। প্রশ্ন অনুযায়ী জলের ভর এমজি, বস্তুর ভর ফোর জি, জলের তাপমাত্রা হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস, বস্তুর তাপমাত্রা টেন ডিগ্রি সেলসিয়াস, বস্তুর উপাদানে আপেক্ষিক তাপ zero point two calorie per gram degree Celsius. ধরা যাক বস্তু জলের অন্তিম তাপমাত্রা টি ডিগ্রি সেলসিয়াস। ক্যালোরিমিতির মূলনীতি অনুযায়ী উষ্ণ বস্তু কর্তৃক বর্জিত তাপ সমান শীতল বস্তু কর্তৃক গৃহীত তাপ। দেখে নাও এটা করে দেওয়া রয়েছে। প্রথমে M one multiplied by S one T one minus T is equal to M two multiplied by S two multiplied by T minus T two. পাঁচ গুণিত এক, তারপর কি আছে হান্ড্রেড মাইনাস টি সমান চার গুণিত zero point two T minus ten, পাঁচশো minus five eight five T সমান zero point eight T minus eight minus five T minus zero point eight T is equal to minus five hundred minus eight. দেখো মাইনাসে মাইনাসে আমার দুটো সংখ্যাকে মাইনাস করলে কি যোগ হয়ে যাচ্ছে ফাইভ পয়েন্ট এইট টি আর এখানে ফাইভ হান্ড্রেড এইট, তো করলে কত হয়ে যাবে eighty seven point five eight degree Celsius বস্তু তাপমাত্রা বের হবে, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, বজ্রবিরোধকের কার্যনীতি সংক্ষেপে লেখো। এখানে পুরো সুন্দর করে ছবি সহ দিয়ে দেওয়া রয়েছে, এখান থেকে এতটা পর্যন্ত কিন্তু তোমরা করে নেবে, ঠিক আছে। এবার দেখো লাইফ সায়েন্স রয়েছে, কি বলেছে, কৃষি বিজ্ঞানে যে শাখায় ফল ও সবজি চাষ সম্পর্কে আলোচনা করা হয় তাকে হর্টিকালচার বলে। রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে কি পলিফেনল। ব্যাপক মাত্রায় ফসল সঞ্চয়ের জন্য ব্যবহৃত বায়ুহীন ঘরকে কি বলা হচ্ছে সিলো। কৃত্রিম পদ্ধতিতে মাছের ডিম পাড়া তৈরি করতে যে গ্রন্থি নির্যাস ব্যবহার করা হয় তার নাম কি পিটুইটারি গ্রন্থি। শূন্যস্থান পূরণ করো। ডাল জাতীয় গাছের মূলের অর্বুদে কি নামক ব্যাকটেরিয়া থাকে? রাইবোজিয়াম। সিয়ন কাকে বলে? উন্নত জাতের শাখা গাছকে। বিসদৃশ্য শব্দটি হবে গোলাপ খাস না ল্যাংড়া না রত্না না ফজলি? রত্না। ব্রয়লার তৈরির সময় কোন জাতের স্ত্রী মুরগি ব্যবহৃত হয়? সাদা প্লাইমাউথ। ঠিক ভুল। যে পুকুরে ডিম থেকে ডিম পোড়া তৈরি করা হয় তাকে আতর পুকুর বলে। কি হয়ে যাবে? ভুল। আচ্ছা, এখন তিনটি বা চারটি বাক্যে উত্তর দেওয়া। জৈব সার অপেক্ষা অজৈব সার ভালো বক্তব্যটি বিচার করো। দেখে না, এখানে ক্লিয়ারলি দেওয়া রয়েছে জৈব সার মাটিতে ব্যবহার করলে মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পায়। এই সার প্রয়োগ করলে মাটি রন্ধ্রযুক্ত হয়, ফলে মাটির মধ্যে দিয়ে বিভিন্ন গ্যাসের আদান প্রদান সহজ হয়। এই সার মাটিতে বসবাস করে উপকারী জীবাণুদের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। এই সার মাটির গঠনকে উন্নত করতে সাহায্য করে। নেক্সট নেক্সট এবং লাস্ট কোশ্চেন কি বলেছে, ডিপ লিটার পদ্ধতিতে কিভাবে মুরগির পালন করা হয়। দেখুন একটা লং আছে, দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখো টোটাল কত পয়েন্ট রয়েছে, ছটা পয়েন্ট দেওয়া রয়েছে, করে নেও, ঠিক আছে। Okay bye.